আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ব্যাংক জবের ক্লাসে। আজকের ব্যাংক জবের ক্লাসে আমি শরীফুল ইসলাম অভ্র আপনাদের সাথে আছি। কেমন চলছে সবার দিনকাল, সবকিছু ভালো চলছে কিনা? সাধারণ জ্ঞান নিয়ে আজকে আমরা ক্লাস করব। সাধারণ জ্ঞান অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি যদি ভালো করতে চান আপনার চাকরির পরীক্ষায়, বিশেষ করে ব্যাংক জবের পরীক্ষায়, আপনাকে সাধারণ জ্ঞান প্রস্তুতিতে আপনাকে এমন জিনিসগুলো পড়তে হবে যে জিনিসগুলো থেকে ব্যাংকে বা চাকরির পরীক্ষাগুলোতে আসলে প্রশ্ন এসে থাকে। আমরা দেখতে পাই যে গতানুগতিকভাবে আমরা সাধারণ জ্ঞানের যেহেতু টপিকটা অনেক বড় এবং কোন কোন টপিক থেকে প্রশ্নগুলো আসে এই জিনিসগুলো যদি আমরা একটু খেয়াল রাখি বা এই জিনিসগুলো যদি আমরা একটু চেষ্টা করতে পারি, তাহলে দেখব যে আমাদের এখান থেকে প্রচুর পরিমাণ প্রশ্ন কমন আসবে এবং আমার ব্যাংকে চাকরি নিশ্চিত হবে। আমরা দেখতে পাই যে ব্যাংকে আসলে রেগুলার বেসিস প্রতিনিয়ত আপনার এই রিক্রুটমেন্টগুলো হয়ে থাকে। সো যেহেতু রিক্রুটমেন্টগুলো প্রতিনিয়ত ব্যাংকে হয়ে থাকে, তো সেহেতু রিক্রুটমেন্টগুলো হওয়ার কারণে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাকে প্রত্যেকটা সাবজেক্টে অ্যাভারেজ একটা মার্ক পেতে হবে। আপনি যেমন ম্যাথে গুরুত্ব দিবেন, আপনি যেমন ইংলিশে গুরুত্ব দিবেন, একইভাবে আপনাকে সাধারণ জ্ঞান সহ আইসিটি প্লাস হচ্ছে বাংলাতেও আপনাকে গুরুত্ব দিতে হবে, কারণ এই জায়গাগুলো থেকেও কিন্তু আপনি প্রচুর পরিমাণে কোশ্চেন্স পেয়ে যাবেন। সো অনেকে মনে করে যে স্যার জেনারেল নলেজ কোশ্চেন তো ব্যাংকে অনেক ক্ষেত্রে ইংলিশে আসে, কিছু ক্ষেত্রে বাংলায়ও আসে, সো ইংলিশে কোশ্চেন আসলে সেটা কি কঠিন হবে কিনা? সেটা কখনো কঠিন না, যদিও আজকের প্রশ্নগুলো সব আমি ইংলিশে রেখেছি। সো কোনো কঠিন না, আপনার জানা প্রশ্নগুলো আসবে এবং এগুলো পড়ে বোঝা যায়। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা চাই আপনার ক্যারিয়ারে আপনি ডেভেলপ করেন। সো আপনি ক্যারিয়ারে ডেভেলপ করতে হলে আসলে কোন কোন জায়গাগুলো থেকে আপনার প্রশ্ন আসে সেই জায়গাগুলো জানাটা খুবই জরুরি। সো আজকের ক্লাসটাতে আমি অভ্র আপনাদেরকে যেটা করব সেটা হচ্ছে আমি আপনাদেরকে একটু হেল্প করব, আপনাদের ভাই হিসাবে, আপনাদের শিক্ষক হিসাবে আপনাদেরকে একটু সাপোর্ট দেওয়ার চেষ্টা করব যে বা আপনাকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে কোন কোন জায়গাগুলো থেকে আসলে প্রশ্নগুলো আসে। সো আপনি যদি কোন কোন জায়গাগুলো থেকে প্রশ্ন আসে এটা জানেন, তাহলে কিন্তু প্রথম এক ধাপ আপনি এগিয়ে এগিয়ে যাবেন যে আসলে আপনার প্রস্তুতিটা কতটা ভালোভাবে আপনি নিতে পারবেন। আমি দেখেছি একটা স্টুডেন্ট যদি ভালো করতে চায় চাকরির পরীক্ষা বা জবের পরীক্ষায়, তাহলে তার কিন্তু কিছু বিষয় খুবই গুরুত্বপূর্ণ। প্রথম যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হলো তার ইচ্ছা শক্তিটা গুরুত্বপূর্ণ যে আসলে সে জবে ভালো করতে চায় কিনা, নাম্বার ওয়ান। নাম্বার সেকেন্ড যেটা গুরুত্বপূর্ণ, তার কনফিডেন্স লেভেলটা তাকে বাড়াতে হবে। দেখেন প্রত্যেকটা মানুষেরই কিন্তু দুর্বলতা থাকে। সো আপনি বিদ্যাবাড়িতে এসে আপনার এই দুর্বলতাগুলোকে যদি আপনি কাটান বা আপনি জব কোচিং করে যেখানেই করেন আপনি যদি আপনার দুর্বলতাগুলো কাটান, সেটা কিন্তু আপনার জন্য খুব ইফেক্টিভ হবে এবং সেটা আপনার কনফিডেন্সটাকে গ্রো করবে। নাম্বার থার্ড বিষয় যেটা আপনার জন্য গুরুত্বপূর্ণ সেটা হলো যে কোন কোন সেগমেন্ট থেকে কোন কোন সেক্টর থেকে আপনার প্রশ্ন আসবে সেই জিনিসগুলো জানা, সেটা সব সাবজেক্টের ক্ষেত্রে। সো এগুলো যদি আপনি জানেন তাহলে আপনার প্রিপারেশনটা অনেক ভালো হবে। সো স্টার্ট করি আমরা প্লিজ। সো আমরা ফার্স্টে যেটা দেখব, খুবই কমন একটা প্রশ্ন পরীক্ষায় আসা, which is the smallest district in Rajshahi division? Rajshahi ডিভিশনের স্মলেস্ট ডিস্ট্রিক্ট কোনটি? সো আমরা রাজশাহী ডিভিশনের স্মলেস্ট ডিস্ট্রিক্ট কোনটা সেটা আমরা দেখি, উত্তর করি। তার আগে আমরা একটা রাজশাহী ডিভিশনভুক্ত জেলা কয়টি এটা আমরা জানি। প্রিয় শিক্ষার্থীরা, রাজশাহী ডিভিশনে আটটি জেলা, আটটি জেলা এবং সত্তরটি উপজেলা রয়েছে। সো আপনাকে কিন্তু এই প্রশ্নটা পড়ানোর সাথে সাথে আমরা দেখিয়ে দিচ্ছি যে রাজশাহী ডিভিশনে আটটা জেলা আছে এবং কি সত্তরটি উপজেলা রয়েছে। সো এখন আপনাকে যদি প্রশ্ন করে যে রাজশাহী বিভাগের ভিতরে আসলে কোন কোন জেলাগুলো রয়েছে, আপনি কিভাবে পারবেন? সো আমরা দেখি রাজশাহী বিভাগের মধ্যে আসলে কোন কোন জেলাগুলো রয়েছে, আমরা একটু দেখি। সো সেটা দেখার জন্য আমরা একটা ছোট্ট টেকনিক ইউজ করতে পারি। এক লোক ছিল যার নাম হলো নাসির, সে খুব চাপা মারতো, চাপাবাজি করতো। সো তাকে দেখলেই মানুষ বলতো চাপাবাজ নাসির। সো আমরা সেই চাপাবাজ নাসিরের কথাটা এখানে একটু লিখি, চাপাবাজ নাসির। সো চাপাবাজ নাসির দিয়ে আমরা কি বলতে পারি, রাজশাহী ডিভিশনের আটটা জেলার নাম আমরা এখন মনে রাখবো। আমার প্রিয় শিক্ষার্থীরা, অনুরোধ করছি আমরা এটার উত্তরটা দিয়ে নেই। Which is the smallest district in Rajshahi division, এটার উত্তরটা আমরা দিয়ে নেই। হ্যাঁ, সো চাপাবাজ নাসির, চয় আকারে কি হয়? চয় আকারে হয় চাপাই নবাবগঞ্জ, চাঁপাই নবাবগঞ্জ, চাঁপাই নবাবগঞ্জ। আমার প্রিয় শিক্ষার্থীরা, চাঁপাই নবাবগঞ্জ অত্যন্ত বিখ্যাত, কারণ হলো চাঁপাই নবাবগঞ্জের একটা বিখ্যাত জায়গা আছে কানসাট, সেটা হচ্ছে চাঁপাই নবাবগঞ্জে অবস্থিত। বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জে প্রচুর পরিমাণে আম উৎপাদন হয়, ঠিক আছে। তারপরে পথে হয় পাবনা, পাবনা জেলা বাংলাদেশের অত্যন্ত বিখ্যাত একটা জেলা পাবনা, পাবনার ঘি খুব নাম করা। আবার আমরা দেখি যে বাংলাদেশের মানসিক যে অসুস্থদের জন্য যে হাসপাতাল একমাত্র, সেটাও পাবনাতে অবস্থিত। আমাদের ডাল গবেষণা কেন্দ্র পাবনার ঈশ্বরদীতে অবস্থিত। তারপরে বয়াকারে দিয়ে এখানে ব দিয়ে আমরা বগুড়া বলতে পারি, মহাস্থানগড়, বগুড়ার কথা বললে আমরা মহাস্থানগড়ের কথা বলতে পারি, ঠিক আছে, বগুড়ার মহাস্থানগড়। বরগাজ্যতে জয়পুরহাট, বাংলাদেশের প্রথম কয়লা খনি আবিষ্কার হয় জয়পুরহাটে। কেমন? প্রথম কয়লা খনি কোথায় আবিষ্কার হয়? জয়পুরহাটে। দন্তা নয় আকারে দুটো জেলা হবে, আপনারা বলতে পারেন কিনা দেখি। একটার নাম হলো নাটোর। নাটোর হলো বাংলাদেশের, আমরা জানি লাল নাটোরের একটা বিখ্যাত জায়গা আছে। নাটোর প্রচুর উষ্ণ, ঠিক আছে, প্রচুর উষ্ণ নাটোর এবং প্রচুর গরম পড়ে নাটোরের। আর তারপরে আমরা এখানে নওগাঁ বলতে পারি, নওগাঁ, নওগাঁ আমরা বলতে পারি, নওগাঁ আর একটা বিখ্যাত জায়গা আছে নওগাঁ। নওগাঁতে বাংলাদেশের সবচেয়ে বেশি আম উৎপাদন হয়। নাটোরের লালপুরে বাংলাদেশের প্রচুর পরিমাণে গরম পড়ে, নাটোরের লালপুরে। আর সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় কোথায়? শ্রীমঙ্গলে। কেমন? আচ্ছা, সো আমরা এখানে কয়েকটা জিনিস দেখলাম। তারপরে আমরা সি দিয়ে বলতে পারি হচ্ছে সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ আমরা বলতে পারি সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ বাংলাদেশের আরেকটা বাংলাদেশের সবচেয়ে বড় বাথান আছে সিরাজগঞ্জে। তো রতে হচ্ছে রাজশাহী বলতে পারি আমরা। বাংলাদেশের সবচেয়ে কম বনভূমি রয়েছে হলো রাজশাহীতে। রাজশাহী বাংলাদেশের অত্যন্ত বিখ্যাত একটি জেলা। সো এই জিনিসগুলো আমরা মনে রাখতে পারি। সো আমরা দেখতে পাই যে একটা টেকনিক দিয়ে অনেকগুলো জেলার নাম আমরা দেখতে পাই যে রাজশাহী বিভাগের আটটা জেলা, যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে রাজশাহী বিভাগভুক্ত জেলা কয়টি? আটটি। এই আটটা জেলার মধ্যে সবচাইতে রাজশাহী ডিভিশনের ছোট জেলা যেটাকে বলা হয় সেটা হচ্ছে জয়পুরহাট। ক্লিয়ার? প্রিয় শিক্ষার্থীরা, সাধারণ জ্ঞান মানুষের কাছে অনেক কঠিন মনে হয়, কারণ আসলে এটা প্রসেস বা এটা কিভাবে পড়া উচিত এটাই অনেকে বোঝে না। এবং সাধারণ জ্ঞান যদি আপনি পড়তে চান, আপনি যদি সাধারণ জ্ঞানের প্রস্তুতি নিতে চান, সবচাইতে মূল বিষয় হলো আপনাকে প্রথমে অপ্রয়োজনীয় জিনিসগুলো বাদ দিতে হবে। যে জিনিসগুলো আপনার পরীক্ষায় আসে সেই জিনিসগুলো আপনাকে আগে পড়তে হবে, কারণ এটা আপনার প্রস্তুতিতে অনেক বড় একটা ভূমিকা রাখবে। এরপরের আমরা প্রশ্নটাতে চলে যাই। What is the name of the currency of Ukraine? Russia Ukraine যুদ্ধ অনেকদিন হচ্ছে, রাশিয়ার কারেন্সি হচ্ছে রুবল, ইউক্রেনের কারেন্সি কোনটা দেখি আপনারা বলেন। আমি একটা কারেন্সি মনে রাখার টেকনিক আপনাদেরকে শেখাই দেই। আমরা যদি দিনারকে দেখি, দিনার দিনার মুদ্রা মনে রাখার একটা টেকনিক দেখি। আজ তিশা ও লিবা কই দিনার করবে, কই দিনার করবে, আজ তিশা ও লিবা কই দিনার করবে, এরকম একটা টেকনিক যদি আমরা একটু দেখি, আমরা দেখতে পাই আতে একটা দেশের নাম বলি আলজেরিয়া, আলজেরিয়া, ঠিক আছে। তারপরে বর্গাজ্জতে জর্ডান, জর্ডান, তো তিউনিশিয়া, তিউনিশিয়া, কেমন। তারপর সাথে কি হয় সার্বিয়া, সার্বিয়া, তারপরে লিবিয়া, লিবিয়া, তারপরে হচ্ছে বাহরাইন, বাহরাইন, কেমন। তারপর হচ্ছে কুয়েত, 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 ইরাক। এই দেশগুলোর সবগুলোর হচ্ছে মুদ্রা হলো দিনার। প্রিয় শিক্ষার্থীরা, আপনি মুদ্রা বিভিন্নভাবে মনে রাখতে পারেন। আপনি মুদ্রা একটা হলো আপনি বাসায় নিজে নিজে মুদ্রা কারেন্সি ওয়াইজ শিখতে পারেন, কোন দেশের মুদ্রা কি, কান্ট্রি ওয়াইজ কারেন্সিগুলো শিখতে পারেন আপনি, এটা গেল একটা। আরেকটা হচ্ছে আপনি একটা টেকনিকের মাধ্যমে টেকনিকটাকে খাতায় লিখে কিন্তু আপনি এভাবেও শিখতে পারেন যে আসলে কোন দেশের মুদ্রা কোনটা। যেমন আলজেরিয়া আছে, জর্ডান আছে, Tunisia, Serbia, Libya, Bahrain, Kuwait, Iraq, হ্যাঁ, এগুলো হচ্ছে বিভিন্ন মুদ্রা মনে রাখার একটা নিয়ম। আমরা অনেকভাবে মুদ্রা শিখতে পারি। একটা হলো আমরা যেই দেশগুলোর নাম জানি সেই দেশগুলোর নাম খাতায় লিখে লিখে আগে মুদ্রা শিখতে পারি। আর একটা হচ্ছে আমরা টেকনিক ইউজ করেও মুদ্রা শিখতে পারি। সেই ক্ষেত্রে অনেকের যদি প্রবলেম হয় যে টেকনিকটা আপনার মনে থাকে না, তাহলে আপনি কি করবেন, আপনি খাতায় টেকনিকটা লিখে সেটার উপরে প্র্যাকটিস করতে পারেন। আসলে মূল বিষয় হচ্ছে যে আপনার শেখাটা কিন্তু খুবই জরুরি, আপনি কিভাবে শিখবেন। আমরা ক্লাসে বিভিন্নভাবে মুদ্রা লেখানোর চেষ্টা করি এবং আমি চেষ্টা করি আমার স্টুডেন্টদেরকে ক্লাসে এই মুদ্রা রাজধানী বা যে জিনিসগুলো তাদের এক্সামে আসে সেই জিনিসগুলো ক্লাসে তাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য টেকনিকটা। কারণ সাধারণ জ্ঞান তো আসলে একটা চলমান প্রসেস, এটা প্রতিদিনই প্রতিনিয়ত নতুন নতুন তথ্য আপনাকে আসতে হয় এবং এত হাজার হাজার তথ্যের মধ্যে কোন তথ্যগুলো আপনার জন্য গুরুত্বপূর্ণ সেটা আপনাকে জানতে হবে এবং সেজন্য আমরা ক্লাসে সেই জিনিসগুলো স্টুডেন্টদেরকে আইডেন্টিফাই করে দেওয়ার চেষ্টা করি যে আসলে কোন জিনিসগুলো সে পড়বে। এর এখন যদি আমরা দেখি তাহলে দেখব ইউক্রেনের মুদ্রার নাম হলো হিব্রুনিয়া। এরপরে আমরা চলে যাই which of the following of legal tender money. আমাদেরকে যদি বলে লিগ্যাল টেন্ডার, কোনটার জন্য টেন্ডার করতে হয়, টেন্ডার মানি বলা হয় কাকে? প্রিয় শিক্ষার্থীরা এটার উত্তরটা দেখি, এটার উত্তরটা হলো কয়েন, এটার উত্তরটা হলো কয়েন। আমি আশা করব সবাই উত্তর দিবেন, কোনো অসুবিধা নাই, ভুল হতে পারে, ভুল হতে হতেই মানুষের কি হবে, শিক্ষা লাভ করবে। এখন আরেকটা বিষয় বলি, আমরা অনেকে হয়তো বলতে পারি যে স্যার সরকারি অর্থ কোনটা? সরকারি অর্থ হচ্ছে এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা, যেখানে অর্থ সচিবের স্বাক্ষর থাকে, অর্থ সচিবের সচিবের স্বাক্ষর থাকে, অর্থ সচিবের স্বাক্ষর থাকে, এটা হলো আমাদের সরকারি নোট। হ্যাঁ, স্বাক্ষর থাকে, এটা ওগুলো হলো সরকারি নোট, এগুলো হলো আমাদের সরকারি নোট। হ্যাঁ, এখন আপনি যদি বলেন যে স্যার আমি একটু জানতে চাই যে আমাদের ব্যাংক নোট কয়টা, সো আমাদের ব্যাংক নোটগুলো আমরা একটু জানি, এই প্রশ্নগুলো কিন্তু রেগুলার আমরা সকল পরীক্ষাগুলোতে পেয়ে থাকি। সো ব্যাংক নোট বললে আমরা দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা বললাম আমরা। তাহলে আমরা দেখতে পাই এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এই সাতটা নোট হলো ব্যাংক নোট। সো আমার প্রিয় শিক্ষার্থীরা, ব্যাংক নোটে কার স্বাক্ষর থাকে এটা আপনার মনে চলে এসেছে। ব্যাংক নোটে আমাদের সম্মানিত বাংলাদেশ ব্যাংকের গভর্নর মহোদয়ের স্বাক্ষর থাকে। সো আমার প্রিয় শিক্ষার্থীরা, আমরা যে জিনিসটা শিখতে পারলাম সেটা হলো যে আমাদের এখানে অর্থ সচিবের নোট স্বাক্ষর থাকে হচ্ছে সরকারি নোটগুলো, যে সরকারি নোট হলো এক টাকা, দুই টাকা এবং পাঁচ টাকা, এবং আমাদের ব্যাংক নোট হলো ষাটটা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো, এক হাজার, এই সাতটা হলো আমাদের ব্যাংক নোট। ক্লিয়ার? সো আমরা এই জিনিসগুলো মনে রাখতে পারবো। আমার প্রিয় শিক্ষার্থীরা, কমন প্রশ্ন, স্যার খেলাধুলা নিয়ে তো প্রশ্ন আসে, আমরা খেলাধুলায় কোন বিষয়টাকে ফোকাস করব, কোন খেলাধুলাগুলোকে আমরা একটু বেশি ফোকাস করব, সেটা একটা ছোট্ট বিষয় বলে দেয়। অলিম্পিক আমাদের একবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনারা অলিম্পিকটা দেখার চেষ্টা করবেন। অলিম্পিক খুবই গুরুত্বপূর্ণ আপনাদের এবারের জন্য। যারা যেখানে যে কোনো ব্যাংকে পরীক্ষা দিবেন তারা অলিম্পিকটাকে ভালো করে দেখবেন, টেনিসটাকে ভালো করে দেখবেন, দাবাটাকে ভালো করে দেখবেন, ক্রিকেটটাকে ভালো করে দেখবেন, দেন ফুটবলটাকেও দেখবেন, ঠিক আছে? সো এই কয়টা খেলা আপনি যদি একটু ভালো মতো পড়েন, এবং খেলাধুলা সবসময় সাম্প্রতিক বিষয় থেকে খেলাধুলার প্রশ্ন বেশি আসে, এই জায়গাগুলোতে দেখলে আপনার প্রশ্ন এখান থেকে প্রচুর পরিমাণে কমন আসবে। আমি একটা ছোট্ট অনুরোধ করি, দেখি আপনারা উত্তর দেন, which sport is associated with the Davis Cup? Davis কাপের সাথে কোনটি জড়িত? Football, horse racing, cricket, tennis. দেখি পারেন কিনা, দেখি আপনারা উত্তর দেন। ডেভিস কাপের সাথে জড়িত কোনটি, দেখি পারে কিনা আমরা।
স্বর্ণা আদাব, স্বর্ণা আদাব জানিয়েছে, আদাব স্বর্ণা। দেখি আমরা পারি কিনা, যে কোনোটা ভুল হোক বাট আমরা চেষ্টা করি, দেখি আমরা পারি কিনা, দেখি আমরা পারি কিনা, আমরা উত্তর দিই। দেখি, which sport is associated with Davis Cup? Davis কাপটি কার সাথে জড়িত? দেখি আমরা পারি কিনা। ডেভিস কাপটি, ও আশিক অলরেডি উত্তর দিয়েছে, দেখি কোনটার সাথে জড়িত। ডেভিস কাপ, এক্স্যাক্টলি আশিকের উত্তর হান্ড্রেড পার্সেন্ট সঠিক। টেনিস খেলার সাথে ডেভিস কাপ কি জড়িত। এর পরের প্রশ্নটা দেখি, what is the capital of Australia? অস্ট্রেলিয়ার ক্যাপিটাল কি? ভারতের ক্যাপিটাল নয়াদিল্লি, ঠিক আছে। অস্ট্রেলিয়ার ক্যাপিটাল কোনটা? দেখি আমরা এরকম ক্যাপিটাল গুলো মনে রাখার চেষ্টা করব। থাইল্যান্ডের রাজধানী কোনটা? ব্যাংকক। দেখি আমরা এরপর মনে রাখি, which is the capital of Australia? অস্ট্রেলিয়ার ক্যাপিটাল কোনটা? মেলবোর্ন, সিডনি, অ্যাডিলেড, ক্যানবেরা, কোনটা? দেখি পারে কিনা। অস্ট্রেলিয়াতে প্রচুর পরিমাণে ক্যাঙ্গারু পাওয়া যায়, ক্যাঙ্গারু পাওয়া যায় অস্ট্রেলিয়াতে, এবং ক্যাঙ্গারু হচ্ছে একমাত্র প্রাণী যে পৃথিবীতে সবচেয়ে বেশি সুইসাইড করে প্রাণী। যদিও এটা পরীক্ষায় আসে না, এটা জানার জন্য বললাম, কারণ কিছু কিছু জিনিস জানার জন্য এবং সাধারণ জ্ঞানে ভালো লাগার জন্য কি করতে হয়, পড়তে হয়। আমরা অস্ট্রেলিয়াকে নিয়ে জানি, ওশেনিয়া মহাদেশ পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্র মহাদেশ, এবং সেই ক্ষুদ্র মহাদেশের অস্ট্রেলিয়া হচ্ছে সবচাইতে বড় দেশ। তো ওশেনিয়া মহাদেশের সবচেয়ে বড় দেশ কোনটা? অস্ট্রেলিয়া। এবং আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় আমার প্রিয় শিক্ষার্থীরা বলতে চাই, সেটা হলো যে আপনারা এই প্রত্যেকটা মহাদেশের গুরুত্বপূর্ণ দেশগুলোকে নিয়ে জানার চেষ্টা করবেন। আমি জানি আপনাদের মনে প্রশ্ন আসছে, স্যার ওশেনিয়া মহাদেশের দেশ সংখ্যা কয়টি? ওশেনিয়া মহাদেশের দেশ সংখ্যা হচ্ছে চোদ্দটি। মহাদেশ হিসেবে ওশেনিয়া মহাদেশ পৃথিবীর ক্ষুদ্র মহাদেশ, কিন্তু দেশ সংখ্যার ভিত্তিতে সবচেয়ে ক্ষুদ্র মহাদেশ হচ্ছে দক্ষিণ আমেরিকা, মাত্র বারোটি দেশ। এবং আরেকটা বিষয় হলো মনে রাখতে হবে, সবচাইতে বেশি যে মহাদেশে দেশ রয়েছে সেটা হলো আফ্রিকা মহাদেশ, যে মহাদেশটাকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয়, এবং আফ্রিকা মহাদেশের দেশ সংখ্যা হলো চুয়ান্নটি। আমার প্রিয় শিক্ষার্থীরা, আমি চেষ্টা করব আপনাদেরকে আজকে পনেরোটা প্রশ্ন পড়াবো, বাট আপনারা ফিফটি প্লাস কোশ্চেন আজকের ক্লাসে পেয়ে যাবেন। শুধু শুনেন, শুনতে শুনেন এবং শুনতে শুনতে দেখবেন যে আপনি অনেক কিছু পেরে গিয়েছেন এবং সোজা মনে হবে। মনে রাখবেন, সাধারণ জ্ঞান আপনি যত শুনবেন, যত ইনফরমেশন গুলো শোনার চেষ্টা করবেন, যত আপনি ক্লাস করবেন, তত আপনার শেখার পরিমাণ কি হবে, বাড়বে। উত্তর হবে ক্যানবেরা। অনেকে সঠিক উত্তর দিয়েছেন, আমি দেখতেছি নূরে আলম, আশিক, রুবেল, বাণী সরকার কথা সঠিক উত্তর দিয়েছেন, ভেরি গুড। এরপরটা দেখি, which is the deepest lake in the world? ওয়ার্ল্ডের ডিপেস্ট লেক কোনটা? এইটার উত্তরটা আপনারা দিতে থাকেন, সেখানে আমি আরেকটা জিনিস আপনাদেরকে পড়াই। আচ্ছা, অন্তরীপ মানে কি? অন্তরীপ, অন্তরীপ, আমরা অন্তরীপ নিয়ে একটা প্রশ্ন পাই, সেটা হচ্ছে উত্তামাশা অন্তরীপ কোথায় অবস্থিত? আমরা বলি উত্তামাশা অন্তরীপ দক্ষিণ আফ্রিকায় অবস্থিত। সো আমরা যদি অন্তরীপ নিয়ে জানতে চাই, অন্তরীপ জিনিসটি কি? অন্তরীপ হলো আপনার সমুদ্রের তীর থেকে যদি কোনো ভূমি সরু চিকন আকারে বড় হয়ে সমুদ্রের ভেতরে বৃদ্ধি পেতে থাকে, এই বর্ধিত অতিরিক্ত অংশটাকেই মূলত কি বলা হয়? অন্তরীপ বলা হয়। ঠিক আছে, সমুদ্রের পাড় থেকে কোনো ভূমি জেগে উঠে যা যদি আস্তে আস্তে সামনের দিকে আগাতে থাকে তাহলে সেই বর্ধিত এবং অতিরিক্ত অংশটাকে কি বলা হয়? অন্তরীপ বলা হয়। আমার প্রিয় শিক্ষার্থীরা, যখন আমি ক্লাস নেই তখন আমি চেষ্টা করি আমার স্টুডেন্টদেরকে সাগর, মহাসাগর, উপসাগর, প্রণালী, অন্তরীপ এগুলো নিয়ে একটা আইডিয়া দেওয়ার জন্য, কারণ বেসিক এই জিনিসগুলো যদি আপনি জানেন তাহলে আপনার সাধারণ জ্ঞান পারাটা খুবই ইজি হবে। এবং আপনাদের অনেকের মনে হয় যে সাধারণ জ্ঞানটা প্রতিনিয়ত মুখস্থ করতে হয়, যেমন আমরা অনেক স্টুডেন্ট বলে স্যার এত ইনফরমেশন মুখস্থ করতে হয় যে আসলে মাথার উপর দিয়ে যায়। আমি তাদের কাছে একটা অনুরোধ করবো, সেটা হলো যে আপনি প্রত্যেকটা জিনিস চার থেকে পাঁচবার করে রিডিং দেওয়ার চেষ্টা করবেন, অ্যাটলিস্ট পাঁচবার আপনি রিডিং দেওয়ার চেষ্টা করবেন এবং আপনার তথ্যগুলো কিন্তু আপনার কাছে প্রচুর পরিমাণে কি থাকবে, মনে থাকবে আমার প্রিয় শিক্ষার্থীরা। কারণ সাধারণ জ্ঞান এমন একটা জিনিস যা আপনি প্রতিনিয়ত পড়বেন, প্রতিনিয়ত ভুলবেন, এটাই নিয়ম। সো আপনি যত রিডিং পড়বেন তত আপনার কি থাকবে, মনে থাকবে। So deepest lake in the world, Lake Baikal. Okay, এরপরে আমরা দেখি account holders deposit is dash for the bank. আমরা একটা ব্যাংকের অ্যাকাউন্ট হোল্ডার, আমরা ব্যাংকে গিয়ে ডিপোজিট করি, এটা ব্যাংকের জন্য কি হবে? অ্যাসেট হবে, ইন্টারেস্ট হবে, ইনকাম হবে না লায়াবিলিটি হবে? এটা অনেকে ভুল করে, দেখি আপনারা পারেন কিনা। আবার প্রশ্নটা বলতেছি, অ্যাকাউন্ট হোল্ডার ডিপোজিট is, আমি একজন অ্যাকাউন্ট হোল্ডার, আমি একটা ব্যাংকে ডিপোজিট করছি ফর the bank, সেটা আমার ব্যাংকের জন্য কি হবে? অ্যাসেট হবে, ইন্টারেস্ট হবে, ইনকাম হবে না লায়াবিলিটি হবে? সো কোনটা হবে প্লিজ দেখি সবাই পারে কিনা। ইতিমধ্যে অনেকে অ্যান্সার করতেছি, ও অনেকে কনফিউজড এটাতে, এটা লায়াবিলিটি হবে। আমার টাকা আমি যদি ব্যাংকে রাখি ব্যাংকে আমাকে ফেরত দিয়ে দিতে হবে, তার মানে এটা একটা লায়াবিলিটি না, এটা তো লায়াবিলিটি ব্যাংকের জন্য। আমি টাকাটা ব্যাংকে রাখলাম, ব্যাংকে আমাকে টাকাটা আবার ব্যাক করতে হবে, তার মানে এটা তার জন্য একটা লায়াবিলিটি হবে। ও বাণী সরকার সঠিক উত্তর দিয়েছে, very good. How many non-bank financial institutions are exist in Bangladesh? বাংলাদেশে নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনস কয়টি আছে? সো আমরা পারি কিনা দেখি আমার প্রিয় শিক্ষার্থীরা, আমরা সবাই ব্যাংকিং সিস্টেম বা ব্যাংকের তথ্যগুলো পড়ার চেষ্টা করব। যেমন বাংলাদেশের রাষ্ট্রায়ত্ত ব্যাংক কয়টা আছে, সরকারি ব্যাংক কয়টা আছে, এই জিনিসগুলো, বেসরকারি ব্যাংক কয়টা আছে, এগুলো আপনি জানার চেষ্টা করবেন। ক্লিয়ার? এখন আমি আপনাদেরকে এটার একটু অ্যান্সার দেওয়ার জন্য অনুরোধ করব, দেখি আপনারা পারেন কিনা। বাংলাদেশের নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনস কয়টা আছে? আমাদের তিনটে স্পেশালাইজড ব্যাংক আছে, এটা একটু জেনে নেই। আপনারা অ্যান্সার দিতে দিতে আমরা তিনটে স্পেশালাইজড ব্যাংকের নাম জেনে নেই। কৃষি ব্যাংক আছে আমাদের, কৃষি ব্যাংক, কৃষি ব্যাংক, তারপরে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, প্রবাসী কল্যাণ ব্যাংক, প্রবাসী কল্যাণ ব্যাংক। আমার প্রিয় শিক্ষার্থীরা, যারা আমরা ব্যাংক জবের প্রিপারেশন নিব তারা অবশ্যই চিন্তা করব যে ব্যাংকিং রিলেটেড তথ্যগুলো একটু ভালো করে দেখার জন্য, because banking related তথ্য এবং অর্থনীতি রিলেটেড তথ্য কিন্তু প্রচুর পরিমাণে প্রশ্ন আসে। আরেকটা জিনিস আপনাদেরকে বলে দেই, সায়েন্স এন্ড টেকনোলজি এই জাতীয় টপিকগুলো থেকে পড়বেন, কারণ এই টপিকগুলো থেকে প্রচুর পরিমাণে কি আসে, প্রশ্ন আসে। এবং আমরা কিন্তু আমাদের লেকচার শিটটাকে বিদ্যাবাড়ির ওভাবেই তৈরি করেছি যাতে আমাদের স্টুডেন্টরা প্রশ্নগুলো কমন পায় এবং তাদের জন্য যাতে কোনো অসুবিধা না হয়। সো আমাদের এই তিনটা হলো স্বায়ত্তশাসিত ব্যাংক, এটা আমরা মাথায় রাখবো, ঠিক আছে? এই তিনটা হলো স্পেশালাইজড ব্যাংক, সরি এই তিনটা হলো আমাদের স্পেশালাইজড ব্যাংক। ওকে, আচ্ছা, এখন দেখ আমরা থার্টি ফাইভ বললাম, ফিনান্সিয়াল ইনস্টিটিউশনস হলো থার্টি ফাইভ। এরপর আমরা বলি Which is the largest bank in the world? ওয়ার্ল্ডের সবচেয়ে বড় লার্জেস্ট ব্যাংক কোনটি? Industrial and Commercial Bank of China. So এটার উত্তর হবে I C B C, Industrial and Commercial Bank of China, এটার উত্তর হবে, ঠিক আছে? সো আমরা এটা যাতে মনে রাখি, কেমন? সো এটা আমরা মনে রাখবো যে ওয়ার্ল্ডের লার্জেস্ট ব্যাংক হলো আইসিবিসি। এরপরটা আমরা দেখি, the Constitution of Bangladesh was adopted in which year? The Constitution of Bangladesh was adopted in which year? আমাদের যে সংবিধান সেটা কবে অ্যাডপশন করা হয়েছে, কবে নেওয়া হয়েছে, দেখি আমরা পারি কিনা। মূলত সংবিধানকে চার ভাগে ভাগ করা হয়, আমরা একটু দেখি। একটা হলো একটা হলো লিখিত সংবিধান, একটা হলো লিখিত সংবিধান, লিখিত সংবিধান, আপনারা উত্তর দেন, আমি এটা পড়াচ্ছি। একটা হলো অলিখিত সংবিধান, অলিখিত সংবিধান, একটা হলো সুপরিবর্তনীয় সংবিধান, সুপরিবর্তনীয় সংবিধান, আর একটা হলো দুষ্পরিবর্তনীয় সংবিধান, দুষ্পরিবর্তনীয় সংবিধান। এখানে একটা বিষয় আপনাদেরকে বলি, আপনারা অনেকে বলেন যে স্যার লিখিত সংবিধান পৃথিবীতে কোন দেশগুলো আছে? প্রচুর সংখ্যক দেশ লিখিত সংবিধান আছে। আমাদের জানতে হবে অলিখিত সংবিধান কার আছে। ভারত, সরি, অলিখিত সংবিধান হলো ব্রিটিশদের, ব্রিটেনের সংবিধান হচ্ছে একটা অলিখিত সংবিধান, স্পেনের সংবিধান হচ্ছে অলিখিত সংবিধান, নিউজিল্যান্ডের সংবিধান হচ্ছে অলিখিত সংবিধান। পৃথিবীতে যে সমস্ত দেশগুলোর সংবিধান লিখিত থাকে সেই সমস্ত দেশগুলোর সংবিধানকে বলা হয় দুষ্পরিবর্তনীয় সংবিধান, অর্থাৎ যে সংবিধানটা সহজে কি করা যায় না, পরিবর্তন করা যায় না। আর সুপরিবর্তনীয় সংবিধান বলতে বোঝায় যে সংবিধান সহজে পরিবর্তন করা যায়। আমার প্রিয় শিক্ষার্থীরা, বাংলাদেশের সংবিধানটাকে উনিশশো বাহাত্তর সালের চার নভেম্বর উনিশশো বাহাত্তর সালে আমাদের খসড়া সংবিধান গ্রহণ করা হয় এবং সংবিধানটা আমাদের কার্যকর করা হয় ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে। সো চার নভেম্বরকে আমাদের সংবিধান দিবস বলে। সো আমরা যারা জানি না তারা একটু জেনে নেই, সংবিধান দিবস আমাদের চার নভেম্বর। ক্লিয়ার? সো আমরা ওইটা মোটামুটি দেখে ফেললাম। এরপরে আমরা দেখি how many of the six points of nineteen sixty six were economics, অর্থাৎ ছয় দফাতে অর্থনীতির বিষয় কয়টি ছিল? দেখি আমরা পারি কিনা। ছয় দফাতে অর্থনীতির বিষয় কয়টি ছিল আমরা পারি কিনা? আমরা ছয় দফার ভিতরে অর্থনীতির বিষয় কয়টি ছিল জানি কিনা? ছয় দফা আমরা জানি লাহোরে বিরোধী দলের সম্মেলনে ছয় দফা দাবি উত্থাপন করা হয়, আমরা নিজেদের স্বায়ত্ত শাসন চাচ্ছিলাম, এবং ছয় দফাকে বলা হয় বাঙালি জাতির মুক্তির সনদ বা কি বলা হয়, ম্যাগনা কার্টা বলা হয়। সো আমাদেরকে যদি প্রশ্ন করে বাঙালি জাতির মুক্তির সনদ বা ম্যাগনা কার্টা বলা হয় কাকে? আমরা বলবো ছয় দফাকে। ছয় দফাকে বলা হয়। আরেকটা ম্যাগনা কার্টা শব্দের অর্থ হচ্ছে স্বাধিকার বিল বা স্বাধীনতার সনদ বা স্বাধীনতার সনদ। কেমন? সো এই জিনিসগুলো আপনি মোটামুটি ভাবে চেষ্টা করুন। প্রিয় শিক্ষার্থীরা, সাধারণ জ্ঞানে আপনি যদি শিখতে চান, আপনাকে সাধারণ জ্ঞান শুধু বাসায় বই পড়লে হবে না, আপনাকে ক্লাস করতে হবে, রেগুলার ক্লাস করতে হবে, রেগুলার ট্রাই করতে হবে। একটা জিনিস সিম্পলি যদি চিন্তা করেন যে আপনি যে সাবজেক্টটা পড়ছেন সেই সাবজেক্টটাতে আপনাকে জানতে হবে। আমি বারবার একই কথা বলছি আজকের লাইভে যে আপনি কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে এবং কোন জিনিসগুলো আপনি বাদ দিবেন সেটা জানাটা খুব গুরুত্বপূর্ণ। এবং একই সঙ্গে মনে রাখবেন, ভালো করার জন্য এভারেজ নাম্বার পাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি দেখা গেছে একটা সাবজেক্ট অনেক ভালো প্রিপারেশন নিচ্ছেন, শুধুমাত্র ওই সাবজেক্টটা পারতেছেন, বাকি সাবজেক্টগুলো আপনার দ্বারা হচ্ছে না বা আপনি পারতেছেন, এটা কিন্তু আপনার জন্য ক্ষতি হবে। আপনি যে কোনো প্রিপারেশন যদি নিতে চান জবের পরীক্ষার ক্ষেত্রে, প্রথম আপনাকে প্রিভিয়াস ইয়ারের কোন কোশ্চেনগুলো আছে সেটা দেখতে হবে এবং একই সঙ্গে আপনাকে প্রত্যেকটা বিষয়ে সমানভাবে প্রস্তুতি নিতে হবে। যেমন আমি অনেককে দেখি যে জব প্রিপারেশনের সময় তারা বলে যে স্যার আমি শুধুমাত্র একটা সাবজেক্টেই আমরা হচ্ছে পড়ি, বাকি সাবজেক্টগুলো আমরা পড়ি না। এটা কিন্তু তাদের জন্য অনেক ক্ষতি। একটা বা দুইটা সাবজেক্টে ফোকাস করে, বাকিগুলাতে সে ফোকাস করে না। তখন দেখা গেছে বিশেষ করে ব্যাংকের ক্ষেত্রেও এটা হয়, এবং তখন দেখা গেছে সে ওই সাবজেক্টটাতে কি করে, খারাপ করে। সো বাকি সাবজেক্টগুলোতে খারাপ করে, আর বাই চান্স ওই সাবজেক্টটা যদি কঠিন হয় তাহলে সে আরো খারাপ করে। সো ওভারঅল প্রত্যেকটা বিষয় ভালো করতে হলে আপনাকে জবের পরীক্ষায় প্রত্যেকটা জায়গায় আপনাকে আসলে ফোকাস করাটা খুবই জরুরি, কারণ এই ফোকাসটাই আপনাকে আসলে আগায় দিবে। ড্রিম দেখতে হয়, স্বপ্ন দেখতে হয়, এবং স্বপ্নই কিন্তু মানুষকে কি করে, আগায় নেয়। সো ছয়টা পয়েন্ট আছে, তার মধ্যে আমরা তিনটা পয়েন্ট আমি বলে দেই যে তিনটা অর্থনীতির আছে। আমরা মুদ্রার কথা বলেছিলাম ছয় দফাতে, যে আমাদের মুদ্রা আমাদের থাকবে, পূর্ব পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মুদ্রা এবং তাদের হচ্ছে যে সেন্ট্রাল ব্যাংকটা সেটা আলাদা হবে। দুই নম্বর হচ্ছে বিদেশ থেকে যে অর্থ আসবে সে অর্থগুলো যার যারটা শেষে ব্যবহার করবে। তিন নম্বর বিষয় যেটা সেটা হলো যে আমরা যে খাজনা বা যে ট্যাক্সগুলো আছে নিজেদেরটা নিজেরা ইউজ করবে। এটা হলো আমাদের ছয় দফার মধ্যে তিনটা অর্থনীতির বিষয় ছিল। ক্লিয়ার? ওকে, এরপরের প্রশ্নটা আমরা দেখি, Who is the last independent Nawab of Bangla? বাংলার বেঙ্গলের লাস্ট ইন্ডিপেন্ডেন্ট নবাবকে দেখি আমরা পারি কিনা। প্রিয় শিক্ষার্থীরা, বিদ্যাবাড়িতে যারা ভর্তি হতে চান ব্যাংক জবে, আমাদের কোর্স ফিটা আমরা সীমিত সময়ের জন্য একটা ডিসকাউন্ট দিয়েছি, ছয় হাজার টাকা আমাদের রেগুলার ফি। এখন আমাদের এখানে তিন হাজার নয়শো নিরানব্বই টাকা চলছে আপনার আগামী দুই দিনের জন্য। সো যারা ভর্তি হতে চান তারা আগামী দুই দিনের জন্য তিন হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে ভর্তি হতে পারবেন। আমাদের এখানে কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ঢুকে আপনি ক্লিক করলে অটো নিজে নিজে ভর্তি হয়ে যেতে পারবেন এবং আপনি আপনার যে সার্ভিস বা বিষয়গুলো আছে সেগুলো পেতে থাকবেন। Okay, who is the last independent Nawab of Bengal? Nawab Sirajuddaula. Nawab Sirajuddaula তেইশ বছর বয়সে যে ভদ্রলোক নবাব হন এবং যিনি ইংরেজদের ফোর্ট উইলিয়াম দুর্গ দখল করেন। নবাব সিরাজউদ্দৌলার পিতার নাম হলো জয়েন উদ্দিন এবং মাতার নাম হলো কি? আমিনা। জয়েন উদ্দিন এবং মাতার নাম হলো আমিনা। নবাব সিরাজউদ্দৌলা সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশির যুদ্ধে যে হারার মধ্য দিয়ে বাংলার শেষ স্বাধীন নবাবের কি হয়? পতন হয়। প্রিয় শিক্ষার্থীরা, Bangladesh became a member of the United Nations in Bangladesh United স্টেটের মেম্বার কবে হয়? আপনি বাংলাদেশ কোন সংগঠনের কবে মেম্বার হয়েছে, কোন সংগঠনের কখন মেম্বার হয়েছে আমাদের দেশ, এটা জানাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং সংগঠন সংস্থা নিয়ে কিন্তু আপনাকে পড়তে হবে। যারা ব্যাংক জব প্রিপারেশন নিতে চাচ্ছেন এবং যারা বাহিরের এগারো থেকে বিশ গ্রেডের যে পরীক্ষাগুলো আছে বা ব্যাংক জবের বাইরের যে অন্য পরীক্ষাগুলো আছে সেগুলো দিতে যাচ্ছেন, সেগুলোর ক্ষেত্রে মনে রাখবেন প্রাইমারি, এনটিআরসি সব জায়গায় আপনাকে সংগঠন সংস্থা পড়াটা কিন্তু খুবই জরুরি, কারণ সংগঠন সংস্থা থেকে কিন্তু সবসময় কি আসে, প্রশ্ন আসে। আমি যখন লাইভগুলো নেই সাধারণ জ্ঞান নিয়ে, প্লাস আমাদের শিক্ষকরা যখন নেন, আমরা কিন্তু চেষ্টা করি লাইভগুলো ইনফরমেটিভ হোক, যে আপনি আপনার জায়গা থেকে যাতে বেনিফিট হন। আমাদের শুনে অনেক সময় ভালো লাগে যে বিদ্যাবাড়িতে অনেকে বলে যে বিদ্যাবাড়ির লাইভ ক্লাস করে স্টুডেন্ট চান্স পায় অনেক, বা এই যে টিচারদের লাইভ ক্লাসগুলো করে, এটা শুনে আমাদের কাছে খুব ভালো লাগে, কারণ আমরা চাই দেশ এগিয়ে যাক, মানুষ এগিয়ে যাক, স্টুডেন্টরা এগিয়ে যাক, সেই সঙ্গে আমরাও কি করি, ভালো কিছু করি। সো বাংলাদেশ ইউনাইটেড নেশনসের সদস্য হয় উনিশশো সতেরো সালের উনিশশো চুয়াত্তর সালে সতেরোই সেপ্টেম্বর। আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আমরা উনত্রিশতম অধিবেশনে উনত্রিশতম অধিবেশনে একশো ছত্রিশতম দেশ হিসেবে আমরা কি হই, সদস্যপদ লাভ করি। বর্তমানে জাতিসংঘের সদস্য হচ্ছে একশো তিরানব্বইটা, ফিলিস্তিন এবং ভ্যাটিকান হচ্ছে জাতিসংঘের পর্যবেক্ষক এবং সর্বশেষ সদস্য হচ্ছে দক্ষিণ সুদান। জাতিসংঘের সর্বশেষ সদস্যকে দক্ষিণ সুদান। যদি বলে আমরা বাংলাদেশ কততম অধিবেশনের সদস্য হয়, উনত্রিশতম অধিবেশনে। কততম দেশ হিসেবে? একশো ছত্রিশতম দেশ হিসেবে। প্রথমে আমরা কি হই, পর্যবেক্ষক হই সতেরো সতেরো অক্টোবর উনিশশো বাহাত্তর সালে। সো জাতিসংঘ নিয়ে আপনি জানবেন, জাতিসংঘের সংস্থাগুলো নিয়ে জানবেন। যেমন জাতিসংঘের মূল সংস্থা হলো ছয়টা: সাধারণ পরিষদ, নিরাপত্তা পরিষদ, অর্থনৈতিক ও সামাজিক পরিষদ, ওসি পরিষদ, আন্তর্জাতিক আদালত, সচিবালয়। এই প্রত্যেকটা আপনি বিষয়গুলো নিয়ে আপনাকে জানতে হবে যে আসলে কোন কোন জায়গা থেকে এখানে আসলে প্রশ্ন এসে থাকে। এরপরে দেখি, which authority regulates the money market in Bangladesh? বাংলাদেশের মানি মার্কেটকে কে রেগুলেট করে? I D R A, Bangladesh bank, M R A, B S E C. দেখি আমরা পারি কিনা, কোনটা? Very fine, Bangladesh bank. আমাদের অনেকের বাংলাদেশ ব্যাংক নিয়ে জানা প্রয়োজন, যারা আমরা প্রিপারেশন নিব। যারা ব্যাংকের প্রিপারেশন নেবেন অবশ্যই বাংলাদেশ ব্যাংক নিয়ে জানবেন। যেমন বাংলাদেশ ব্যাংকের শাখা কয়টি? দশটি। গভর্নর নিয়োগ হয় কয় বছরের জন্য? চার বছরের জন্য। Okay, Bangladesh Development Forum coordinating organisation, Bangladesh Development ফোরামের যে কোঅর্ডিনেটিং অর্গানাইজেশন সেটার নাম কি? দেখি আমরা পারি কিনা। A D B, the World Bank, JICA, I M F. I M F মানে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড। জাইকা আমরা সবাই জানি জাপানের সংস্থা জাইকা। জাপান আমাদেরকে সবচেয়ে বেশি সাহায্য করে দেশ হিসেবে, জাপান আমাদের বন্ধু প্রতিম একটি রাষ্ট্র। ক্লিয়ার? সো উত্তর কোনটা হবে? A D B, the World Bank. A D B মানে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, যার সদর দপ্তর ফিলিপাইনের ম্যানিলায় অবস্থিত। ঠিক আছে, আচ্ছা উত্তর কোনটা হবে দেখি পারি কিনা আমরা।
সো উত্তর হবে the world bank. আমার প্রিয় শিক্ষার্থীরা, ওয়ার্ল্ড ব্যাংকের অঙ্গ সংগঠন কোনটা রয়েছে? ওয়ার্ল্ড ব্যাংকের অঙ্গ সংগঠন হচ্ছে আইবিআরডি, আইডিএ, আইএফসি, মিগা, আইসিএসআইডি। এই পাঁচটা হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংকের সংগঠন এবং ওয়ার্ল্ড ব্যাংকের প্রত্যেকটা সংগঠনের নাম জানবেন, পূর্ণরূপ, ওই সংগঠনগুলো সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করবেন এবং ওয়ার্ল্ড ব্যাংকের বর্তমান প্রধানের নাম জানতে করবেন, জানার চেষ্টা করবেন। ওয়ার্ল্ড ব্যাংকের হিস্ট্রি আমরা ক্লাসে বলে দিব যে ওয়ার্ল্ড ব্যাংক এবং আইএমএফ কেন সৃষ্টি হয়েছে, কি কারণে সৃষ্টি হয়েছে। আপনিও চাইলে বাসায় নিজে নিজে স্টাডি করে জানতে পারবেন। প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের একটা বিষয় জানাতে চাই, সেটা হচ্ছে ব্যাংক জবের আমাদের ব্যাচ নাম্বার থ্রি, যেটাকে আমরা নাম দিয়েছি স্পেশাল কেয়ার, সেখানে অলরেডি ভর্তি চলছে। আমি অলরেডি আপনাদেরকে বলেছি যে তিন হাজার নয়শো নিরানব্বই টাকায় আমরা হচ্ছে ভর্তি নিচ্ছি এবং ভর্তির জন্য আপনারা এই নাম্বারগুলোতে ফোন দিতে পারেন। এই নাম্বারগুলোতে ফোন দিলে আপনি আপনার যে কোনো কোয়ারিজ বা যে কোনো কিছু আপনি জানতে পারবেন। ইভেন দো আপনি যদি চান আমাদের ফেসবুক পেজ বিদ্যাবাড়ি পেজে যেতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেল আছে, আমাদের ওয়েবসাইট আছে, সেখান থেকেও আপনি জানতে পারেন। আমার প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি চেষ্টা করেছি আপনাদেরকে সাধারণ জ্ঞান নিয়ে, ব্যাংক জবের স্পেশালি সাধারণ জ্ঞান নিয়ে একটা ধারণা দেওয়ার জন্য। প্রিয় শিক্ষার্থীরা, সময়টা খুব মূল্যবান, দেখতে দেখতে দেখবেন যে সময়টা চলে গেছে। সো আপনার নির্দিষ্ট সময়ের মধ্যে এই সময়টাকে চাকুরি পরবর্তী লাইফটা যাতে আপনাদের ভালো হয়, ক্যারিয়ারটা যাতে আপনাদের ভালো হয় এবং আপনারা যাতে ভালো জব পান, সেজন্য আপনারা এখন থেকে চেষ্টা করুন। এবং মনে রাখবেন, যে চেষ্টা করে তাকে আল্লাহ কি করে, সফল করে। এবং স্বপ্ন দেখে অর্থ লাগে না, স্বপ্ন দেখেন, চেষ্টা করেন এবং চেষ্টার পথে হাঁটতে থাকেন। আমি বিশ্বাস করি যে চেষ্টা করে তাকে আল্লাহ সাহায্য করে। সো সবাই ভালো থাকেন, বিদ্যাবাড়িতে আসেন। বিদ্যাবাড়ি আপনার প্রস্তুতিতে, আপনার জব রিলেটেড যে কোনো প্রস্তুতিতে ভূমিকা রাখবে। একই সঙ্গে ব্যাংক জবের জন্য বিদ্যাবাড়িকে বেছে নেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। আমি শরীফুল ইসলাম অভ্র আজকে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। Thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।